না না, আমার নাতি নাতনিকে পারবো না। ওরা ছোট ছোট বাচ্চা, এই দেশের ভবিষ্যৎ তো। তবে তবে তটিনীকে কর্ণ চ্যাটার্জি ছাড়বে না, তটিনীকে কর্ণ চ্যাটার্জি ছাড়বে না, কোনো মতে ছাড়বে না। তটিনী শেষ।
কোথায় আমি? কোথায় আমি?
আমার কাছে, আমার কাছে।
Hello guys, good evening. Hello guys, good evening, শুভ সন্ধ্যা। হাই, কেমন আছো সবাই? অনেকদিন পর আসলাম লাইভে।
হাই গাইস, হাই, তোমরা সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা সবাইকে জানাই। অনেকদিন পর আসলাম লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা সবাই কেমন আছো বলো? হ্যালো বন্ধুরা, হাই হাই, হ্যালো, কেমন আছো সবাই বলো? কি করছো? চাটা খেলে সন্ধ্যাবেলায়? হাই বন্ধুরা, হাই, কেমন আছো সবাই বলো? হাই বন্ধুরা, অনেকদিন পর আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তো তোমরা কারা কারা অনলাইনে আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও যদি আমার সঙ্গে গল্প করতে চাও। কেমন আছো তোমরা সবাই বলো? হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকলকে জানাই শুভ সন্ধ্যা। তো তোমরা সন্ধ্যাবেলায় কি কি করছো, কে কি করছো একটু বলবে।
আমি মাত্র চা খেলাম, তারপরে রান্না করলাম, আর এখন টিভি দেখছি। তোমরা কে কে সন্ধ্যাবেলায় টিভি দেখো? তো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো বলো? তোমাদের সঙ্গে একটু সন্ধ্যাবেলায় গল্প করতে আসলাম আজকে অনেক দিন পর। তো তোমরা কে কে আমার সঙ্গে গল্প করতে চাও আমার লাইভে জয়েন্ট হয়ে যাও আর লাইক করে দাও, লাইভটাকে লাইক করে দাও। তোমরা আমার বন্ধুরা লাইভটাকে লাইক করে দাও। হ্যালো বন্ধুরা, হাই, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো তোমরা সবাই সন্ধ্যাবেলায় কী করছো বলো? নিশ্চয়ই চাটা খাচ্ছ। তো আমি একটু আগে চা খেলাম। তোমরা সবাই কী করছো বলো, আর তোমরা কেমন আছো সেটাও বলো। আর যারা যারা আমার লাইভটা দেখছো লাইক করে দাও একটু করে। আমার বন্ধুরা লাইভটাকে লাইক করে দিও, আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
হাই গজানন, হাই, কেমন আছো? হাই বন্ধুরা, হাই, thank you আমার লাইভটা জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক thank you তোমাদেরকে, অনেক ধন্যবাদ। লাইভটা লাইক করে দাও প্লিজ। হ্যালো বন্ধুরা, হাই, শুভ সন্ধ্যা। তো তোমরা সবাই কী করছো বলো? তো চলে আসলাম অনেকদিন পর তোমাদের সঙ্গে গল্প করতে। তো তোমরা কি আমার সঙ্গে গল্প করতে চাও? তো একটা করে হাই লিখো। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
হ্যালো বন্ধুরা, হাই। তো তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। হাই বন্ধুরা, hello, hi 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 hi. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা?
কোথায় এলো বাড়িতে? হুম, আমার কখন এলো ঘুরতে? হুম, দেখলি দেখ পার্টি করতে গেছিল।
Hi friend,
হ্যাঁ, ঠিক নাই।
হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো?
না না, ফটোটা আমি ভালো করে দেখলি।
চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। অনেক দিন পর আমি কিন্তু লাইভে আসলাম।
সব বক্স করছে।
তো তোমরা যারা যারা আছো অনলাইনে জয়েন্ট হয়ে যাও লাইভটায়, আর জয়েন্ট হয়ে একটা করে লাইক কিন্তু দিয়ে দিও।
তোর কি দিতে হবে, কালকেই তো। তুই একবার তুই তুই যা, আয়। তুই আয়। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবি সন্ধ্যের সময়। সব আমার সব পরে আছে।
হাই,
পরে এলো কোথায় এখন? যাবো যাবো।
মাইয়ার এত তেজ মানায় না।
শনিবার যাবো, রবিবার সকাল কালকে সোমবার সকালে ভোরবেলা বেরিয়ে যাবো।
ততখানি পবিত্র যতখানি পৃথিবীর বুকে আসা সূর্যের প্রথম রশ্মি।
দেখা এখন শনিবার বলতে পারছি না, শনিবার দিন যাবো।
চোখ নামানোর কোনো প্রশ্নই ওঠে না। আপনি চোখ নামান, মাইরা ফেলাও, যে যা বড় ছুঁড়ে মারো, মাইরো, আর তোমরা কইরা দাও মায়ারে, যতক্ষণ না স্বীকার করে বাদশা ওর পকেট বাদশা।
এ বৌদি কোথায়? ঠিক আছে, রাখছি।
হাই বন্ধুরা, হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমরা তো কেউ বলবে না যে কেমন আছো না আছো, আমি শুধু বলেই যাব কেমন আছো কেমন আছো কেমন আছো। তোমরা আসছো আবার চলেও যাচ্ছ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? কেমন আছো কেমন আছো কেমন আছো কেমন আছো কেমন আছো কেমন আছো? কেউ তো বলো কেমন আছো।
এবার কাকে চোখ নামাতে হবে বলুন?
বলতে পারো না নাকি? লিখতে পারো না?
চলুন তর্কালঙ্কার মশাই, চলুন পালাই, চলুন চলুন চলুন। ওরে বাবারে, তোমরা কারা? আমরা নাটোরের প্রজা। আমাদের রাজধানীর গায়ে হাত দিলে সেই হাত আমরা উপড়ে ফেলে দেবো। আপনি আমাদের মা। তোমরা
লাইভে আমি আসলাম এতদিন পর,
তোমরা মেয়েরা যেভাবে আমার জন্য ঝাঁপিয়ে পড়েছো।
আর কেউ লাইভে জয়েন হচ্ছে না।
শুধু মহিলা নয় রাজমাতা, আমরাও রয়েছি।
ঘুম পাচ্ছে, ঘুমে চোখ জড়িয়ে যাচ্ছে।
আপনারা ছাড়া, আপনারা ছাড়া আমি কি, আমি কেউ না।
এভাবে বলবেন না, আপনি আমাদের সকলের রানীমা। এই সবাই বলো, জয় রাজরাজেশ্বরী রানী ভবানীর জয়, জয় রাজরাজেশ্বরী রানী ভবানীর জয়।
মহারাজ, এই সন্তান আসবে, আসবে, সব বাধা সব প্রতিকূলতা তুচ্ছ করে আসবে। আজ থেকে আমার নাটোরের প্রজা আর আমার গর্ভস্থ সন্তানকে রক্ষা করার প্রতিজ্ঞা আমি করলাম। কোথাও বেরিয়েছিলেন বুঝি?
কাউকে কোনো কৈফিয়ত দিতে আমি বাধ্য নই।
আপনি বাধ্য। নাটোরের রাজরানীকে কৈফিয়ত দিতে আপনি বাধ্য।
Hello guys, good evening, কেমন আছো তোমরা সবাই?
আগামীকাল রাত নটায় স্টার জলসায়।
কি অবস্থা, কি অবস্থা! আমাদের মতন ছোট ছোট মানুষদেরকে কেন দেখবে তোমরা বলো? তোমরা তো যাবে বড় বড় চ্যানেলে, বড় বড় মানুষদেরকে দেখতে, আমাদেরকে তোমরা কেন দেখবে বলো? আমরা তো ছোট্ট ইউজার, লুজার লুজার, আমাদেরকে কেন দেখবে? আমাদের চ্যানেল কেন দেখবে তোমরা? তোমাদের একটু কমেন্ট, একটু লাইক, একটা লাইক, একটা কমেন্ট যে আমাদেরকে কতটা উৎসাহ করে তোমরা তো সেটা জানোও না। যদি একটা লাইক দিয়ে দাও তো কি হবে? একটা লাইক দিতে এত তোমাদের পয়সা খরচা হয়ে যাবে ওখানে, একটা লাইক দিতে পারো না। আমি এতক্ষণ ধরে বলছি কেমন আছো, কেমন আছো, তো তোমরা তো একটা হাই লেখো। আমি এতবার হাই হ্যালো কেমন আছো বন্ধুরা তোমাদেরকে যে বলছি, তো তোমরা তো আমাকেও জিজ্ঞেস করো যে কেমন আছি না আছি, তাহলে তো একটু ভালো লাগে।
হ্যাঁ।
আর গুনতে হবে না, মাত্র নব্বই টাকাতেই নতুন ভ্যাসলিন ডিপ ময়েশ্চার। এর সিরাম লোশন দেয় দশ গুণ বেশি ময়েশ্চার কুশনের মতো স্কিনের জন্য।
पगला गया हूँ रे मैं।
এবার শিকড়ি ড্রাই স্কিন হলো সফট, মাত্র নব্বই টাকাতেই নতুন ভ্যাসলিন।
তো বন্ধুরা, হ্যালো, হাই, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আমার ভিডিও ভিডিও তো তোমরা দেখো না, দেখতে হবেও না, কি হবে দেখে? আমার ভিডিও কেন দেখবে? আমি তো ভালো ভিডিও করি না, আমি নিজেই আমার নিজের ভিডিও দেখি না, তো তোমরা কি দেখবে?
কিষানকে গিরগিটি বলে,
করবো যদি কেউ গিরগিটির নামের প্রতিজ্ঞা করে। দেখলে, তাই আমি রং বদলাতে পারি না।
এই সততা আর প্রাকৃতিক লাল টমেটো দিয়ে তৈরি কিষান টমেটো কেচাপ।
রাজরানী, ওঠান রাজরানী, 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 আপনি ঠিক আছেন তো?
आए जाए आना जाना।
ওদিকে বড় বৌঠান আপনাকে ঘরে দেখতে না পেয়ে ভয় মরছেন। গ্রামবাসীরা আমাদের খবর দিল যে আপনার সঙ্গে এখানে বড় অন্যায় হতে চলেছে। ওরাই আমাদের পথ দেখিয়ে নিয়ে এলো। আপনি আপনি ঠিক আছেন তো?
আমার প্রজারা থাকতে আমার কিছু হবে এ হতে পারে না। আজ আজ ওনারাই আমায় বাঁচিয়েছেন দয়ারাম দাদা। আজ আমি জিতে গেছি। এত আহত হওয়া সত্ত্বেও আমার এক ফোঁটা যন্ত্রণা হচ্ছে না। আজ মহারাজ নেই। আমি ভাবতাম কোনোদিন যদি আমি না থাকি আমার সন্তানকে কে দেখবে, কে দাঁড়াবে তার পাশে?
হ্যালো,
কিন্তু আজ আর সেটা মনে হচ্ছে না দয়ারাম দাদা।
হাই, শুভ সন্ধ্যা,
মনে হচ্ছে যে আমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগেই
কেমন আছো? কে কোথা থেকে আমার লাইভটা দেখছো
বৃহত্তর পরিবারের অংশ হয়ে উঠেছে।
একটু কমেন্ট করে বললে ভালো হয়।
এ কথা সত্য?
তোমাদের কোথায় বাড়ি,
শেষ রক্ষা হয়নি ঠাকুর। মা ভবানী তাদের যা লীলা দেখিয়েছেন, মা ভবানীর এই লীলা দেখেও তারা ওই তিন বামুন ঠাকুররা সত্যিখানা মানতে পারেনি।
কোথায় ঘর?
তার মানে সত্যি এই জঘন্য কাজখানা তারা করেছে। ভাবতে পারছি না সবাই কিছু বলতে না পেরে তারা এইভাবে বদলা নিচ্ছে। ওদের এত রাগ আপনার উপরে?
ওদের রাগ আমার উপর নয় ঠাকুরপো, ওদের রাগ নাটোরের মেয়েদের মাথা উঁচু হয়ে যাচ্ছে তাই নিয়ে। ভালো করে জানেন যে আমায় মাটিতে মিশিয়ে দিতে পারলে ওদের এই সব চিন্তা দূর হয়ে যাবে। তাই বারবার এই চেষ্টা করে যাচ্ছে, আমায় শেষ করে দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। তবে এই কাজ ওদের একার হাতে হতে পারে না। মহলের ভেতর থেকে মদত না পেলে এইভাবে আমায় আঘাত করে এতদূর নিয়ে আসা এদের পক্ষে সম্ভব হতো না।
মহলের ভেতরে?
অবাক হলে ঠাকুরপো?
না বোধ, কিন্তু বিশ্বাস করতে পারছি না তারা এতটা নিচে নেমে গেছে। ছি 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 ছি, এরা কি মানুষ না? একবার যদি জানতে পারি এরা কারা, জানতে পারা কিছু নেই দাদা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
নিজেকে ত্যাগ হতে হয়েছে।
তো আমি চলে আসলাম অনেক দিন পর লাইভে।
ছোট হতেই এখন তোমাদের। তোমার ছাড়া তো সর্বসমক্ষে এই কথা বলা যাবে না ছোট কুমার।
তো তোমরা কারা কারা আমার লাইভটা দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বললে তো ভালো হয়, আমিও জানতে পারি।
তবে এই কথা ঠিক, আজকে রানী এই মহাবিপদের হাত থেকে পরিত্রাণ পেয়েছেন। আপনি এবার রাজমহলে ফিরে যান। ওরা যেভাবে আপনার উপর অমানবিক অত্যাচার করেছে তাদের আশু শুশ্রূষার প্রয়োজন।
আর যারা যারা আমার লাইভটা দেখছো একটু লাইক করে দাও, লাইক করে দাও, লাইক বাটনটা টিপে।
তারা ভীষণ ভালো। চলুন চলুন রাজরানী, আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ আমাদের রাজরানীর প্রাণ রক্ষা করার জন্য। আসুন আসুন উঠুন।
তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসলাম, সন্ধ্যাবেলায় আড্ডা মারতে আসলাম। তো তোমরা কি আমার সঙ্গে গল্প করতে চাও?
কোথাও বেরিয়েছিলেন বুঝি? আপনি বাধ্য।
তো তোমরা কারা কারা আমার লাইভটা দেখছো কোত্থেকে একটুখানি কমেন্ট করে বলো, তাহলে আমিও জানতে পারবো যে আমার লাইভটা তোমরা কোথা কোথা থেকে দেখতে
নাটোরের রাজরানীকে কৈফিয়ত দিতে আপনি বাধ্য।
মেয়ের বিয়ের জন্য আমাদের আগের বন্ধু কার্ডে লোন নিন।
পাচ্ছ,
আর সারা জীবন লোনের সুদ হলো, আমাদের প্রফেশনাল জায়গাই আলাদা।
কোথাকারের মানুষরা আমার লাইভটা দেখো,
তোর মহা কিছুতেই আমাকে পাশে পাবি না যা।
তোমাদের কাছে যে পৌঁছাচ্ছে আমার লাইভ, তোমরা যে দেখছো, তো একটা কমেন্ট করে বলতে পারবে না?
ক্যাটারিং এর ব্যবসায়ী ব্যাংক বানানোর দিকে এগিয়ে তোমার ব্যবসাও বাড়বে আর দরকার নেই কোনো সাহায্যের।
একটা লাইক দিয়ে যাও, লাইক।
মাসের শেষ আজ তিন দিনের লঙ্কা লক্ষ্মী ঝাঁপি পাঁচ থেকে সাতই নভেম্বর প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় স্টার জলসায় জিও হটস্টারে।
ঘরে টয়লেট তৈরি হয়েছে, তবুও সবাই বাইরে দৌড়চ্ছে।
ম্যাডাম, শুধু টয়লেট হওয়ায় যথেষ্ট নয়, ঠিক করে পরিষ্কার তো হওয়া উচিত। ডিটারজেন্ট দিয়ে কত খুশি।
হ্যালো বন্ধুরা, হাই, তোমরা সবাই কেমন আছো?
হারপিক টোটাল ক্লিন, এটা ডিটারজেন্টের তুলনায় এক
শুভ সন্ধ্যা সকলকে।
সুগন্ধে ভরা থাকে জনতার প্রতিটি চাহিদার জন্য।
হারপিক আছে না?
তো তোমরা যারা যারা আমার লাইভটা দেখছো একটা করে লাইক দিয়ে যাও,
এটা রেখে দিই, এটা রাখতে পারবো না।
একটা তো লাইক বানতেই হ্যায় ইয়ার।
যে বুলেনের মধ্যে এত ভালোবাসা থাকে সেগুলির জন্য ইজি। এটা রোঁয়া ওঠা থেকে বাঁচায়,
Hi hi hi.
বুলেনের।
Easy.
Hello বন্ধুরা, হাই।
Make a good look great with Oaksmith Style Studio. Oaksmith, take it higher. কত রকমের দাঁতের সমস্যা, চিন্তা করবেন না, আমার পরামর্শ কোলগেট টোটাল। আমার বেস্ট অ্যাক্টিভ প্রিভেনশন ফর্মুলায় এটা
হ্যালো বন্ধুরা, হাই। তো তোমরা কেমন আছো, কি করছো একটু বলবে?
সমস্যার মূল, যাতে আপনি এ বাবা,
তোমাদের সঙ্গে গল্প করতে চাই।
দাঁতের সমস্যা শুরু হওয়ার আগেই থামিয়ে দেয়। জানেন হেলথ ইন্স্যুরেন্স আপনার পরিবারের জন্য কতটা দরকারি? এতটাই দরকারি যে ভারত
তো বন্ধুরা, যারা যারা আমার লাইভটা দেখছো একটা লাইক দিয়ে দাও। লাইক লাইক দিতে পয়সা লাগবে না,
এখন এক কোটি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু। Policy Bazaar dot com.
শীতে ড্রাই স্কিন দেখায় এরকম, কিন্তু ফিল হয় এরকম। শুধু
একটা লাইক দিয়ে দিতে পয়সা লাগবে না, তোমাদের কারো কাছে পয়সা লাগবে না একটা লাইক দিতে।
ময়শ্চারাইজারের সাথে এতে আছে ট্রিপল কম্বো প্রতি লেয়ারকে ময়শ্চারাইজ করে, ড্রাইনেস রিপেয়ার করে। সফট এবং মসৃণ ত্বক দেখতে লাগে এমন আর ফিল হয় এমন। কোনো কিছুই ময়শ্চারাইজ করে না পন্ডস লাইট ময়শ্চারাইজারের মতো। কোয়ালিটিতে এত কনফিডেন্স, সেই জন্যই এক ব্যথায় পেটের কোনো কিছু হলে পেন্টিং আবার করে দেবো।
তো বন্ধুরা, তোমরা কি করছো,
রেজিস্টার করো রেনো ডট কমে।
কেমন আছো,
আগে আমি আইসক্রিম খেলেই দাঁতে শিরশিরানি হতো।
কোথায় বাড়ি?
আমি ভাবলাম নিজে থেকে সেরে যাবে, কিন্তু সময়ের সাথে এটা বাড়তে থাকতো। তারপর ডেন্টিস্ট আমাকে বোঝালেন যে আমার দাঁতের ওপরের লেয়ারটা ক্ষয়ে যাওয়ার কারণে ঠান্ডা বা গরম কিছু খেলে আমার নার্ভে শিরশিরানি হতো। সেই জন্যই উনি প্রতিদিন সেন্সোডাইন ইউজ করার কথা বললেন। সেন্সোডাইন
একটা লাইক দিয়ে দাও আমার লাইভটা যারা দেখছো, একটা লাইক দিয়ে দাও লাইভটাতে।
এখন আমি যে কোনো ঠান্ডা বা গরম জিনিস নিশ্চিন্তে খেতে পারি। সেন্সোডাইন এটা কাজ করে।
আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও।
পারফরম্যান্সের জন্য রেডি? ডান দিকে লোকে এই স্কিনটাই বেশি লক্ষ্য করবে। এই ড্রাইনেসের জন্য দাম গুনতে হবে। আর গুনতে হবে না, কারণ মাত্র নব্বই টাকাতেই নতুন ভ্যাসলিন।